ব্যাপার হচ্ছে গিয়া তাই ডকুমেন্টসের লাগে ডকুমেন্টসের লাগিয়া গেছো আর কি, স্কুলে যে ডকুমেন্টস দিব, মানে আমার এখানে তো থাকে তাই দুর্গাপুর, আমার মেয়ে।
তাই আপনার কিতা?
তো এইখান থেকে তাই যে সকালবেলা আমি লইয়া গেছি, হ্যাঁ লইয়া যাওয়ার পরে এখানে গিয়ে ওই কাগজটি টুকাটুকি করতাম, সে পাইতাছি না। এমন সময় আমার ছোটো ভাই গেছে, ছোটো বোন বাড়িতে আছে, ছোটো ভাই গেছে, গিয়া ওইরকম আমার লগে আরম্ভ করছে গালাগালি কথাবার্তা।
হুম
তখন আমি ছোটো বোনকেও কইছি, এরেও কইছি, দেখ তাই ডকুমেন্টস তাই চুকাও, যদি না পায় তে যাইব গিয়া, তোরাই কেন মাতামাতি করিস না, মানে না। তাইরে ঠেলা দেখা মারিয়া, ঠেলা দেখ
হুম হুম কোন হ্যাঁ,
খেল ঠেলা ঠেলা দেখা মারিয়া এই তাইরে এই বড় কাঠের টুকরা একটা দিয়া তাই মাথার মধ্যে বাড়ি মারি, ওই আমার মেয়ের মাথা মারছে ওই আমার ছোটো ভাই আর ছোটো বোন, ওই তপেন্দ্র মালা, অনিমা নমাতিয়া, অনিমা নমাতিয়া।
খার মাতাত কে মারছে? ছোট বোনের নাম কি? আর ছোট বোন অনিমা নওয়াতিয়া।
হ্যাঁ, আমার নাম ফরিন্দ্র মালাকার, এই চন্নি মালাকার।
আপনার নাম কি? আপনার মেয়ের নাম? কত বয়স?
ষোলো।
কি কারণে মারছে?
মারছে ওই যে তাই ডকুমেন্টস টুকাই তো গেছিলো।
কেন তাই তাই অ্যাকচুয়ালি থাকে কোনানে?
সে আমার বাড়ি, আমি বাড়ি আমার বউলা বাসা, আমি বাড়া দি থাকি দুর্গাপুর।
আপনার বাড়ি কোনানে? তো আপনার বউ স্ত্রী আছে?
হ হ আর দুর্গাপুর
কই আছে? তো তাই ডকুমেন্টসগুলো রাখা আসলো। এই বাড়িটা কোন জায়গা?
এই বাড়িতে, এই বউলা বাসা, হ্যাঁ কাঁঠাল দিঘির পার।
ওইখানে আনতে গিয়েই কেন আনতা গেছে, এটার লেগেই মারছে।
হ্যাঁ মারামারি কর।
অন কি চাইতেছেন?
এখন চাইতাছি অনেক নিয়ে কেস দিব, কেস দিয়া এটা সুস্থ মানে বিচার পাইতাম।
তাই মাথা ফাটছে, কয়টা সেলাই লাগছে?
হ্যাঁ, ওই তো বারোটা।